ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের পরিবারের সদস্যদের সাথে কথা বলতে আজ মালগাঁও গ্রামে আসেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এই দিন হিরণময় বাবু পঞ্চায়েত সমিতির সদস্য মোহাম্মদ রফিক, ইমরান চৌধুরী, গ্রাম পঞ্চায়েত সদস্য আবু তাহের এবং আরও অন্যান্য সদস্যদের সাথে নিয়ে ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের পরিবারের সদস্যদের সাথে দেখা করেন। প্রসঙ্গ উল্লেখ্য, বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের বৈধ কাগজ থাকা সত্ত্বেও শুধুমাত্র ভাষা ও জাতিগত কারণের জন্য তাঁদের পুলিশি হেনস্থা ও নির্যাতনের শিকার হতে হচ্ছে। এহেন পরিস্থিতিতে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ভিনরাজ্যে কর্মরত শ্রমিকদের পরিবারের পাশে এসে দাঁড়ালেন। এই দিন হিরণময় বাবু বলেন, ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের সমস্যার সমাধানের জন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি সহায়তা টিম তৈরি করা হয়েছে। শ্রমিকরা কোনো সমস্যার সম্মুখীন হলে তাঁদের passport size photo, Aadhaar card, voter card এবং সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানের বাসিন্দা শংসাপত্র নিয়ে সহায়তা টিমের সদস্যদের সাথে যোগাযোগ করার আহ্বান জানান। সভাপতির এহেন উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পরিযায়ী শ্রমিকদের পরিবারের সদস্যরা।
কোথায় নিয়ে গেছে ওকে?
সব ড্রাইভারগুলাকে নিয়ে গেছে।
তোদেরকে কি আটকাইছে পুলিশ? তোর গায়ে মানে আমার কাছে শোনা, আমার কাছে শোনা, তোদেরকে কি পুলিশ আটকায় রাখছে না তোদেরকে পুলিশ ভেরিফিকেশনের কথা বলছে, কোনটা? তোদেরকে কি পুলিশ আটকাইছে? এটাকে কথা বল না আমাকে। আটকায় কোথায় রাখছে, কোন থানাতে? থানাটার নাম বল, থানাটার নাম।
নাহলে অফিসারকে দিতে বলো। বা বেটা কোনটা?
ভালো করে ঠিকানা চলুন।
ওয়াক না বেটা, ওয়াক ওয়াক। এটি আনবেন মালগাঁও আমার এরিয়ার দোকান কয়ে দিবেন, এগুলো দোকান আছে, এটি অনলাইন করে দিবে, অনলাইনতে বেরাবে।
মৃদুল,
মৃদুল আয়। হ্যাঁ।
সেটাই দিতে হবে কিন্তু, মানে আধার কার্ডে এক নাম, তাহলে কিন্তু আরো। হ্যাঁ, বয়সটা কি আধার কার্ডে যে বয়স, আধার কার্ডে যে বয়সটা ছিল সেটাই বয়স।
হ্যাঁ, বল। আরে আজকে মিটিং
আধার কার্ডে তো এখন একজনের বয়স 45, আধার কার্ডে থাকে দুই রকম বয়স হলে তো হবে না, লিখতে হবে আধার কার্ডে।
কোন পাবলিক ছেড়ে?
জমাই মিটিংটার সময়টা ডেটটা জানিয়ে দিন।
কোথায় হবে?
লোক নিয়ে যেতে হবে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, লোক নিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনি আমাকে দাদা সময়টা বলে দিন।
কালকে আপনাদেরই লোক বেশি যেতে হবে, আপনাদের জন্যই।
হ্যাঁ, যাবো না।